আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, এই রমজান মাসে অনেকটাই পরিবর্তন হয়েছে রডের দাম, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তবে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বর্তমান বাজারে প্রতি টন রড কত টাকা দরে কেনা বেচা হচ্ছে চলুন জেনে আসা যাক। প্রথমেই HRRM still 80,500 টাকা করে কেনা বেচা হচ্ছে per ton rod. Metro steel 81,800 টাকা করে পেয়ে যাচ্ছেন স্থানীয় রডের খুচরা বাজারগুলোতে। আকিজ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য 83,700 টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে ZSRM still, যার প্রতি টন রডের মূল্য রয়েছে 83,500 টাকা করে স্থানীয় বাজারগুলোতে। BSRM still এই মুহূর্তে ক্রয় বিক্রয় হচ্ছে 80,500 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, রডের দাম কিন্তু অনেকটাই কমে গেছে। HKG still, যার প্রতি টন রড 81,300 টাকা করে কেনা বেচা হচ্ছে। VSL still 83,600 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। সোমা স্টিল এই মুহূর্তে ক্রয় বিক্রয় হচ্ছে 83,700 টাকা করে। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। রানি স্টিল 85,000 টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে বর্তমান বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, PSP still 87,000 টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে স্থানীয় রড ও সিমেন্টের দোকানগুলোতে। MSW still 82,000 টাকা করে পার টন রড কেনা বেচা হচ্ছে। সেই সাথে আরও কেনাবেচা হচ্ছে আনোয়ার ইস্পাত, যার প্রতি টন রডের মূল্য 87,500 টাকা করে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় ভিউয়ার্স, জিপিএইচ ইস্পাত 87,200 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড আজকের বাজারে। JSRM still 84,500 টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। কিং স্টিল, যার প্রতি টন রডের মূল্য রয়েছে 83,950 টাকা করে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, আপনি কোন অঞ্চল থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ASBRM still প্রতি টন রড 86,000 টাকা এবং আপনার অঞ্চলে প্রতি টন রড কত টাকা করে কেনাবেচা হচ্ছে কমেন্টে জানিয়ে যান। KSML still প্রতি টন 85,000 টাকা করে কেনাবেচা হচ্ছে। রাহিম স্টিল প্রতি টন রড 84,500 টাকা করে কেনাবেচা হচ্ছে আজকের বাজারগুলোতে। BSI still প্রতি টন রডের আজকের বাজার মূল্য 83,000 টাকা করে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন KSRM still, যার মূল্য 88,000 টাকা পার টন রড স্থানীয় বাজারগুলোতে।
bsrm স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য 90,500 টাকা করে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় ভিউয়ার্স, AKS still Abul খায়ের কোম্পানির প্রতি টন রড কেনাবেচা হচ্ছে 88,900 টাকা করে বাজারগুলোতে। বাইজিদ স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য 86,000 টাকা মাত্র রডের আজকের বাজার মূল্য। হাইটাইস স্টিল প্রতি টন রড 85,000 টাকা মাত্র কেনাবেচা হচ্ছে স্থানীয় রডের বাজারগুলোতে। সাইফুল আলম স্টিল 84,500 টাকা করে পার টন রড কেনাবেচা হচ্ছে। অবশ্যই রেট কেনার পূর্বে নিজে গিয়ে উপস্থিত হয়ে কেনাকাটা করার চেষ্টা করবেন। SCRM still প্রতি টন রড 84,900 টাকা। এলাকাভিত্তিক দাম পরিবর্তন হতে পারে, যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। CSRM still 84,500 টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টন রড 86,500 টাকা করে কেনা বেচা হচ্ছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।